আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখানে ঢাকার নিচে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা। আসলে ঢাকার কারণ হচ্ছে শীতকালে এভাবে বোর্ডিং করা ছাড়া আপনি তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন না। বাহিরে যে পরিমাণ শীত আর বাতাস, ছয়শো ওয়াটের বাতি জ্বালাইছিলাম, এরপরেও বাচ্চা জড়ো হয়ে থাকতেছে। পরে বাধ্য হয়ে এভাবে ঢেকে দিলাম। এভাবে ঢেকে দেওয়া ছাড়া উপায়ও নেই। তো এই হচ্ছে শীতকালের বোর্ডিংয়ের অবস্থা। এভাবে আপনি বোর্ডিং করেন, বাচ্চা একদম দেখেন ঝরঝরা, সবাই খাওয়া দাওয়ায় লিপ্ত। আপনারা যারা শীতকালে বোর্ডিং নিয়ে ভাবতেছেন যে কিভাবে বোর্ডিং করবেন, আপনারা এভাবে বোর্ডিং করতে পারেন। তাহলে আপনাদের বাচ্চা আশা করি সঠিক তাপ পাবে এবং একটি বাচ্চাও কাটবে না ইনশাআল্লাহ। আপনারা যদি এভাবে ঢেকে বাচ্চাগুলোকে বোর্ডিং করতে পারেন তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমি বাচ্চাগুলোকে দিয়েছি বোর্ডিংয়ে মাত্র দুই ঘন্টা হয়েছে। দেখেন এর মধ্যে বাচ্চা কীরকম চঞ্চলতা চলে আসছে। কিছু বাচ্চা বসে বসে ঘুমাচ্ছে আর কি।
তো শীতকালে যারা বোর্ডিং করতে চান এভাবেই বোর্ডিং করতে হবে, তাহলে বাচ্চা সঠিক তাপ পাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।